নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে আজকের এই সুন্দর মুহূর্তটার সঙ্গে চলুন আপনাদেরও নিয়ে যাই। এই যে আজকে হচ্ছে ছেলের স্কুলে অনুষ্ঠান শুরু, পরপর 3 দিন অনুষ্ঠান হবে। আর ছেলে হচ্ছে মহিষাসুর মর্দিনীতে ধুনুচি নাচে অংশগ্রহণ করেছে। তার জন্য তো ধুনুচি দরকার, ওটা তো কেনা নেই, তাই জন্য সকাল সকাল বাপনকে ফোন করে দিতে ও দুটো ধুনুচি কিনে দিয়ে গেছে। এরপর ওদের কল হয়েছে হচ্ছে 11টা থেকে। যেহেতু ওখানে সব সাজ সরঞ্জাম সব কিছু আছে, তাই জন্য চান টান করে রেডি করে এবার ওকে স্কুলে নিয়ে যাব।
এই যে দাদাই রেডি, এই ব্যাগটা নিয়ে যাবে। জল টল খাবার ঢুকিয়ে দিয়েছি, নাম লিখে দিয়েছি। আর হ্যাঁ, এটা পরে নখে দেখি হয় কি না। এই যে রাস্তায় যাওয়ার সময় এরকম কেমন লাগবে, তাই জন্য এইটা পরে নিচ্ছ নাকি? দেখবি কি এটা ছোটো হয়ে গেছে নাকি আবার জামাটা?
আরে একদম এতটা চলে আসছে।
ও জাস্ট এমনি জ্যাকেটের মধ্যে সেখানে। হায়, ওটা কি দাগ লেগে আছে কেন রে? আচ্ছা ওটা পর দেখি না, ওরকম আরেকটা জামা আছে আমি দিচ্ছি। এরকম করে রেডি। আর এই যে ধুনুচিটা এই ব্যাগে ভরে দিয়েছি। চলো আমি রেডি হই। এই যে তাতাই রেডি, দেখি পিছনে ব্যাগ নিয়েছো? হ্যাঁ চলো রেডি। এটা টাইটটা ঠিক আছে রে? দড়িটা বাঁধা আছে না বাঁধতে হবে রে? এটা ব্যাগের দড়িটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নাহলে খুলে পালিয়ে যাবে।
কে বলছে?
ওই তো।
ঠিক আছে।
আচ্ছা চলো এবার আমরা রেডি। তাতাইকে দিয়ে আসি, দাঁড়া। তাতাইকে দিয়ে এসে আমি এসে কাজটা সেরে, আমাদের তো টাইম 1:30, হ্যাঁ আমি 1:30-তে যাচ্ছি, 2টা থেকে অনুষ্ঠান শুরু। সুন্দর করে করবে। ওই ওই ওই, তাহলে তোকে জায়গা ধরার জন্য রেখে যাচ্ছি আমি।
আমি অলস হয়েছি। আরে আমি তিনটা জায়গা রাখবো কার জন্য ভাবছি?
কার জন্য? আর কার?
অর্কদীপের মায়ের না কার?
হ্যাঁ অর্কদীপের মা।
এই যে ছেলেকে তো স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছিলাম, বাড়িতে এসে কাজ করছিলাম। তারপরে 1:30টার সময় যাব, যেহেতু রিনিতার মা ওখানে আছে, ও হচ্ছে আমার জন্য একটা চেয়ার দখল করে রাখবে। আর তার মাঝখানে স্কুল থেকে ফোন এসেছে যে দুটো ধুনুচি কিনে দিয়েছিলাম না, ওই দুটো ধুনুচি পড়ে নাকি ভেঙে গেছে। তারপর আবার তড়িঘড়ি করে বাপনকে ফোন করতে আবারও একটা ধুনুচি কিনে দিল, ওটা নিয়েই আমি স্কুলে দিয়ে এলাম। কি আর করা যাবে, বাচ্চারা তো কোথায় হয়তো রেখেছিল কেউ। এই যে এসে দেখি এখানে হয়তো ছবিতে একটা কেমন উঠেছে, এখানে আলোটা পড়েছে তো সবাই খুব সুন্দর করে সাজছে। এই যে মহিষাসুর সেজেছে দেখেছেন? আর এদিকে হচ্ছে স্কুলে প্রথমে বরণের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে।
এই যে প্রথমে তো উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হলো, একজন ম্যাডাম গেয়েছেন, খুব সুন্দর গেয়েছেন। আর এই যে দেখছেন সেতার বাজাচ্ছেন, ওটা হচ্ছে আমার ছেলেদের বেঙ্গলি ম্যাডাম সুদীপ্তা ম্যাডাম। যেমন পড়ান সুন্দর তেমন সেতারও বাজাচ্ছেন খুব সুন্দর। বাচ্চাদের তো ম্যাডামের পড়ানো মোটামুটি খুবই পছন্দের। আর এই যে সবাইকে এক এক করে বরণ করছে, আর পুরোটা করিনি ভিডিওটা, একটু একটু করে করেছি। অনেক অতিথিও এসেছেন, গেস্টও এসেছেন, তাদেরকে বরণ করে নিচ্ছেন। যারা এই স্কুলে পড়িয়েছিলেন এখন হয়তো পড়ান না, তাদেরও ডেকেছেন, অনেকেই ডেকেছেন আর কি। সব ম্যাডাম স্যাররা আজকে মোটামুটি প্রচুর ব্যস্ত, প্রচুর, এতজন স্টুডেন্ট, বা আবার তো সবাই কি বলুন তো ছোট ছোট বাচ্চা, কার শরীর খারাপ হয়ে যাবে, কে কি খাবে, মানে এইসব। আর আমাদের কিন্তু অভিভাবকদের বাচ্চাকে স্কুলে দিয়েই দায়িত্ব শেষ, ওরা সাজিয়ে গুছিয়ে সব কিছু রেডি করে দেবে। আর ইনি হচ্ছে আমাদের স্কুলের সবাইকে নাচের ম্যাডাম, নাচ শিখিয়েছেন কয়েকদিন না, খুব পরিশ্রম করেছেন উনি, খুব আর সুন্দর করে কোরিওগ্রাফারটাও করেছেন। আর এই যে স্টেজে উঠছেন, ওটা হচ্ছে আমাদের মানে ছেলের স্কুলের বড় স্যার, খুব ভালো। আর এই যে প্রদীপ প্রজ্বলন করতে উঠছেন আর কি। এরপর একে একে অনুষ্ঠান শুরু হবে, আপনারা কিন্তু জানাবেন অবশ্যই অনুষ্ঠানটা কেমন হয়েছে। আর আমি আমার ফোনে কীরকম কী ভিডিও হচ্ছে জানি না, কিন্তু পুরো প্রোগ্রামটা না খুব সুন্দর করে করেছেন। আর স্কুলের ইউটিউব চ্যানেলেও লাইভ হচ্ছিল, যারা আসতে পারেনি তারা বাড়িতে বসেও দেখেছে। এই যে মোটামুটি প্রত্যেকে যে কথাগুলো বলছিল খুব সুন্দর। আর এই যে বড় স্ক্রিনে আমাদেরকে দেখাচ্ছে, আমাদেরকে যদি কেউ চিনতে পারেন কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে এবারে কফিটা খেয়ে অনুষ্ঠানের দিকে ফিরে যাই।
সঙ্গে অলোকরঞ্জন মাইতিকে বরণ করে নিচ্ছেন আমাদের বড় ম্যাডাম। দেখার জন্য আমাদের মন্টেসরির খুব সুনাম আছে। বড় স্যারের অদম্য পরিশ্রম বৃথা যায়নি। আশেপাশে যত জায়গায় হাতের লেখার জন্য মানে প্রতিযোগিতা হয়, আমাদের মন্টেসরি যদি অংশগ্রহণ করে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়তো আমাদের মন্টেসরি। সঙ্গে ড্রয়িংয়ের স্যার, ড্রয়িংয়ের ক্ষেত্রেও তাই সৌমেন চিন্ময় পরিশ্রম, মানে যাকে বলে যে পরিশ্রমের সীমা নেই, তারাও ড্রয়িংয়ের ক্ষেত্রে খুব খাটাখাটি।
বার্তা নিয়ে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। শরৎ মেঘে ভাসল ভেলা।
কাল কাশ ফুলেতে লাগলো দোলা, ঢাকের উপর পড়ল কাঠি, নম দুর্গে দুর্গম দুর্গতি নাশিনী। পিতৃপক্ষের অবসানের পর আসে মাতৃপক্ষের সূচনা। অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আগমনের জন্য আমরা প্রতিটি বছর অপেক্ষা করে থাকি, কখনো মা দশভুজা এসে আমাদের জীবন সুন্দর ও শুভময় করে তুলবে। আজ এই স্কুলের অনুষ্ঠানের মঞ্চে তারই আরাধনায় আমরা মেতে উঠেছি। অসুর আসুন আমরা মাতৃশক্তিকে সবাই মিলে আহ্বান করি।
শুরু হচ্ছে মহিষাসুর মর্দিনী। অংশগ্রহণে ক্লাস 4A, 4B, 5, 6 এর ছাত্রছাত্রীবৃন্দ এবং ক্লাস 3 তনয় কর।
রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী নিরুণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহা।
ছবিগুলো তো নাচের ড্রেসগুলো ভালো লাগছে দেখতে।
শিবের বনিতা পার্বতী আবার ত্রিগুণাতীত তুরিয়াবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নীর কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা বিকশিত হোক দিকে দিকান্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণভূত প্রাণময়ী, জাগো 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 মা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভি পদ্ম থেকে জেগে উঠলেন আদিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈটভ সুরজ্জায় ব্রহ্মার কর্ম চিত্ত বিনাশ।
এইখানটা থেকে ভালো হচ্ছে। এটা আমাদের ক্লাস ফোরের।
সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণদুন্ধুবিধ্বনিতে বিশ্ব সংসার নিনাদিত হতে লাগল। যাত্রার পূর্বে সুরনর লোকবাসী সকলে দশপ্রহরণ ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা। দেবী অষ্টাদশ ভুজা মূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল।
মহাবলশালী মহিষাসুর অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবতা মহিষাসুরকে তুলে বিদ্ধ করেছেন।
ছবি তুলে দেবো, তুই আমার ভিডিওটা করবি।
আর খরতলি পাতে দৈত্যের মস্তক ভূলুণ্ঠিত। তখন অদ্ভুত নারসিংহ দেবী মহালক্ষ্মী আরাধনা দীক্ষিত মা দেবা পৃথিবীতে প্রতিষ্ঠাপিত হল। দেবী অক্ষয় কৃপা কণাতে সপ্তলোকানন্দিত। প্রথম কলপে দেবী কাত্যায়ন নন্দিনী কাত্যায়নী অষ্টাদশ ভুজা উগ্র চণ্ডারূপে মহিষমর্দন করেন। দ্বিতীয় ষোড়শ ভুজা ভদ্রকালীর হস্তে মর্দিত হয় মহিষ। আর তৃতীয় বর্তমান কল্পে দশভুজা দুর্গারূপে মহাদেবী সুসজ্জিতা মহিষমর্দিনী। অখিল মানব কণ্ঠে ধ্বনিত পুষ্পাঞ্জলি স্তোত্র বন্দনা। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবাयै সততং নমঃ। নমঃ দেব্যৈ ভদ্রাयै নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা। নমঃ প্রজ্ঞৈ নমঃ প্রজ্ঞৈ নমঃ প্রজ্ঞৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা। নমঃ প্রজ্ঞৈ নমঃ।
এই যে মহিষাসুর মর্দিনীটা তো এত ভালো লেগেছে না, মানে কোথায় কাটবো কোথায় রাখবো আমি তো খুঁজেই পাচ্ছিলাম না। আর জানি না ফোনের ক্যামেরাতে কতটা ভালো ছবি উঠেছে। আর কি বলুন তো, যারা অংশগ্রহণ করেছে তারা কেউ নাচ শেখে, বেশিরভাগ জন তো নাচ শেখেই না, অভিনয় জানেই না। মোটামুটি খুব কম দিনের প্রিপারেশানে যে এত সুন্দর করে ওরা অভিনয় করেছে না, খুব ভালো লেগেছে, আমার তো ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Madhumita madam, Madhumita madam, Madhumita madam.
এই যে ছোট ছোট বাচ্চাদের এত সুন্দর ওরা অভিনয় করেছে, নাচ করেছে, মানে বসার জায়গা নেই, সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েও খুব এনজয় করে দেখছে।
আর রবি ঠাকুর, হ্যাঁ তোকে ইবসাকে মোর গ্রামে নিয়ে যাব। শহর তুকে লাচাই কুদায়, রাস্তা বানিয়ে শুয়া করায়, আর ব্রিজ বানিয়ে রোদে পুড়ায়।
বুলবুল পাখি ময়নাটি, আয়না জানা গান শুনি। বুলবুল পাখি ময়নাটি, আয়না জানা গান শুনি। দূর দূর মনে কান, নীল নীল নদী কান, দুধ ভাত দেবো সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়নাটি।
কখনো হই যে আমি হালুম হুলুম বা কখনো ঝোপের পাশে ডাকিতে শিয়াল ডাক, আবার কখনো আমি ভালুক হয়ে। जिंदगी कैसी है पहेली कभी तो हंसाए कभी रुलाए।
এই যে আমার বাচ্চাদের তো অনুষ্ঠান অনেকক্ষণ আগে শেষ হয়ে গিয়েছে, তারপরে আলাদিন নাটক আছে, তাতে যারা অংশগ্রহণ করেছে তারা উপরে রয়ে গেছে। এই যে বন্ধুরা সবাই মিলে নিচে এসে ড্রেস চেঞ্জ করে একসঙ্গে বসে গল্প করছে। উপরে স্কুলে টিফিন দিয়েছিল, টিফিন খেয়ে দিয়ে নিচে এসছে। তারপরে যে স্কুলে কফি দিয়েছে, সবাই যে বন্ধুরা মিলে একসঙ্গে কফি খাচ্ছে।
ও খোকা খুকু এসো বরফি খেয়ে যাও, ও খোকা খুকু এসো বরফি খেয়ে যাও, শুধু খাওয়ার আগে হাতে হাতে দামটা দিয়ে দাও। ও খোকা খুকু এসো বরফি খেয়ে যাও, ও খোকা খুকু এসো বরফি খেয়ে যাও।
আলাদিন, ওই পেস্তার বরফিওয়ালা দূর থেকে রাস্তার মোড়ে এসে গেছে।
রইল আমার পেস্তার বরফি, আমি তো পালাও।
এই যে আলাদিন নাটক তো শুরু হয়ে গেছে, আলাদিন নৃত্যনাট্য কেমন হয়েছে। এই যে মানে এখানে আমাদের ক্লাস 4-এর প্রায় অনেকেই আছে, আপনারা হয়তো চেনেন, আমার ভিডিওতে অনেকবার দেখেছেন, কিন্তু এখন তো ওরা সেজে আছে তাই জন্য হয়তো চিনতে পারছেন না। আপনারা কি, আমিই চিনতে পারছিলাম না। আর সুন্দর করে ওরা অভিনয় করেছে। বেশি দিন কিন্তু ওরা এটা রিহার্সাল করেনি, খুব কম দিনের প্র্যাকটিসে ওরা কিন্তু সুন্দর স্টেজে পারফরমেন্স করেছে আর কি। খুব সুন্দর লাগছে। আর এটাই হচ্ছে আজকে প্রথম দিনের লাস্ট মানে অনুষ্ঠান আর কি। আর আমার ছেলে তো বললো আমি শেষ করে যাব, ওর তো এমনিতে শরীরটা ভালো নয়, মাঝে মাঝে গিয়ে আমি ওর শরীর মানে দেখে আসি জ্বর এসছে কিনা, আবার বা ওষুধ খাইয়ে দিয়ে আসি, কেন ওখানে তো আমাদের
গার্ডিয়ানদের অ্যালাউ নেই তাও। আর এই যে দেখুন খুব সুন্দর অভিনয় করেছে সবাই, সবাই খুব সুন্দর অভিনয় করেছে। আর এই যে বাচ্চারা মোটামুটি খুব এনজয় করেছে। তারপর আজকে আবার শেষ হলে চলে যাব, আবার তো পরের দিন আছে অনুষ্ঠান।
লাগ লাগ ভেলকি লাগ মোদি জাদুকর হাজির, জাদু দেখিতে লাগবে তার, জাদুকর দেখাও জাদু তোমার। লাগ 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 ভেলকি লাগ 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 ভেলকি লাগ।
অনুষ্ঠান কেমন লাগলো কিন্তু আপনারা সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। আর 3 দিন একটু ব্যস্ত থাকবো, দেখি ভিডিওটা যদি ছাড়তে পারি সঙ্গে সঙ্গে রেডি করে ছেড়ে দেবো, তাহলে আপনারাও দেখতে পাবেন। ঠিক আছে, পরের দিনের আবারও এই স্কুলের অনুষ্ঠানের ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।